আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। আপনারা প্রায় সবাই বাসা বাড়িতে এই লাইটারগুলা ব্যবহার করি গ্যাসের চুলায় লাইট জ্বালানোর জন্য। তো এই লাইটারগুলা ভিতরে কোনো গ্যাস থাকে না, জাস্ট ফায়ার করে আর কি। ফায়ার করলে চুলার গ্যাসের মাধ্যমে এটা জ্বলে, কোনো গ্যাস রিচার্জের ঝামেলা নাই। কিন্তু এই ফায়ারগুলার একটা লাইফ টাইম থাকে, নির্দিষ্ট সংখ্যকবার ফায়ার করার পর এটা অকেজো হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় ময়লার কারণে বাসা বাড়িতে রান্নাঘরে সাধারণত ময়লা একটু বেশি থাকে, তো ময়লার কারণে অনেক সময় এটা ঠিকমতো কাজ করে না। নোংরা পরিবেশে থাকতে থাকতে এটার উপরে তেল চিটচিটে ভাব আর জং ধরে, যেহেতু যদিও স্টেনলেস স্টিলের, তারপরেও এটাতে জং ধরে বা ধুলাবালি পড়তে পড়তে আর ঠিক মতো কাজ করতে চায় না। ফায়ার হয় কিন্তু এত কম ফায়ার হয় যেটাতে আসলে আগুন ধরতে চায় না। তো এসব ক্ষেত্রে আপনারা এই আমি যেভাবে পরিষ্কার করতেছি এইভাবে আস্তে আস্তে খুলে পরিষ্কার করলেই দেখবেন ঠিক মতো আবার কাজ করতেছে। হয়তো এই ছোট্ট একটু পরিষ্কার না করার কারণে আপনার পুরো লাইটারটাই ফেলে দিতে হয়। তো এরকম বাসা বাড়িতে আরও অনেক জিনিস আছে যেগুলো আমরা যদি হালকা পাতলা মেনটেনেন্স করি তাহলে এগুলো আবার পুনরায় ব্যবহার করা যায়, ফেলে দেওয়ার কোনো দরকার হয় না। তো আমি সাধারণত আমার বাসা বাড়ির প্রায় সব জিনিসই নিজে নিজেই ঠিক করার চেষ্টা করি। ছোটোখাটো মেনটেনেন্স, টুকিটাকি পরিষ্কার করা, এগুলা নিজেই করি। এই লাইটটা খোলার কোনো অভিজ্ঞতাই, পূর্ব অভিজ্ঞতাই আমার ছিল না, তো যার কারণে প্রথমে খুলতে একটু কষ্ট হচ্ছিল। তারপরেও দেখলাম দুই একটা ভিডিও দেখলাম ইউটিউবে, পরে দেখলাম না এটা খোলা বেশ সহজ, আর এটা মেনটেনেন্স করাও তেমন জটিল কিছু না, ভিতরে তেমন জটিল কিছু নাই। জাস্ট একটা স্প্রিং, একটা প্লাস্টিক বডি, আর ফায়ার করার জন্য যে এই ফায়ার ইনস্ট্রুমেন্টটা, এটাই। তো এগুলো পরিষ্কার করে দিয়ে আমি দেখলাম যে না, এটা ঠিক মতো কাজ করতেছে। আপনারা দেখতে পারবেন ভিডিওতে আমি দেখাইছি এটা ঠিক মতো কাজ করে।
এটা মূলত আপনাকে খেয়াল রাখতে হবে কিভাবে খুলতেছেন, পার্ট বাই পার্ট ধারাবাহিকভাবে খুলবেন, পরিষ্কার করবেন, আবার ধারাবাহিকভাবে লাগাবেন। তো এটা এত জটিল কিছু না, জাস্ট একটু খেয়াল করে খুলে পরিষ্কার করে ফিটিংস করলেই হয়। আর এটাতে ঠিক করার মতো তেমন কিছু নাই, এটা জাস্ট পরিষ্কার করাটাই মেইন। তো আমি পার্ট বাই পার্ট খুলে একটু থিনার নিয়ে ওই থিনারটা দিয়ে আমি একটা কটন বাড, কয়েকটা কটন বাড ইউজ করছি, যেহেতু চিপা চাপা জায়গা তো ওখানে কাপড় টাপড় দিয়ে পরিষ্কার করা কঠিন, তো কটন বাড দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করা গেল। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি পরিষ্কার করা শেষ। এখন আমি পার্ট বাই পার্ট আবার ফিটিং করতেছি। এই প্যাচটাতেই বেশি জং ধরার কারণে খুলতে কষ্ট হয়েছিল। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি ফিটিং করা শেষ। এই যে দেখেন, এই যে দেখছেন ফায়ার করলো।